গোপালগঞ্জের কাশিয়ানীতে সরকারি খালে বাঁধ দিয়ে মাছ চাষ করার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালীর বিরুদ্ধে। খালে বাঁধ দিয়ে মাছ চাষ করায় পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। এতে ক্ষতির মুখে পড়েছেন দুই শতাধিক কৃষক।
আমাদের এই যে ব্লক আজকে পনেরো দিন চাষ দিছি, আমাদের জমি মানে ই করতে পারতেছি না জলের জন্যে। ওই বান আটকাইয়ে মাছ ছাড়ছে, মাছ ছাড়িয়া আমাদের এই ব্লকগুলো আমার একেবারে আজকে পনেরো দিন দুই দুটো তিন চারটে মিস্ত্রি কৃষককে বেশি কথা শুনতেছি যে এরকম ব্লক করো কেন। হ্যাঁ, কৃষকরা খুব চেতে গেছে, আমাকে উপর লাঠি ঝাঁটা নিয়ে মারতে আসে। আর আজকে তার হাত পা পর্যন্ত ধরছি, ভাই আমাদের বানা এই খালটা ই করে দেন, তা কোনো কিছুই করে না। আজকে পনেরো দিন পর্যন্ত আমরা ভোগ বানাচ্ছি, সে বানা দিয়ে মাছ ছাড়ছে গেট একটা ইয়ে ওই সরকারি খালে। এই হলো আমাদের পরিস্থিতি। এখন তো আমাদের না খেয়ে মরার মানে ই হয়ে গেছে, শেষ হয়ে গেছি আমরা। সব কিছু বন্ধ করে বাড়ি চলে যেতে হবে।
জমি চাষ হয়েছে, এই জল দিচ্ছে না, দিদার মেয়ে খাল বন্ধ করে রাখছে। আমাকে নানান সমস্যা, আমাকে কি বাংলাদেশ থেকে চলে যেতে হবে নাকি? দিদার মেয়ে তো তাই করতেছে।
সেচের অভাবে একশো পঞ্চাশ একর বোরো আবাদের জমি অনাবাদির আশঙ্কা দেখা দিয়েছে। কাশিয়ানী উপজেলার মাহমুদপুর এলাকায় এ ঘটনা ঘটেছে। ওই এলাকার মধ্য দিয়ে প্রবাহিত এলজিইডির খালে দুটি স্থানে বাঁধ দিয়ে মাছ চাষ করেছেন স্থানীয় প্রভাবশালী দিদার হোসেন। খালের আওতায় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চারটি সেচ প্রকল্প রয়েছে। এসব প্রকল্পের আওতায় প্রায় একশো পঞ্চাশ একর বোরো আবাদের জমি রয়েছে। বাঁধ দিয়ে মাছ চাষ করায় খালের স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ হয়ে গেছে। এতে বোরো আবাদ ব্যাহত হচ্ছে। ক্ষতির মুখে পড়েছেন দুই শতাধিক কৃষক। জমি চাষ দিয়ে পানির অভাবে ধান রোপণ করতে পারছেন না অনেকে। আবার কেউ বোরো আবাদ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। এতে কৃষকদের মাঝে চরম ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। দ্রুত বাঁধ অপসারণের দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষকরা।
আদার নষ্ট হয়ে যাচ্ছে। এই ডিবি ওই দিদার মেয়ে খাল একটা দিছে, সরকারি খাল একটাই দিছে, বানা দিয়ে একটাই দিছে, বান দিয়ে একটা দিছে।
ওই সরকারি খালে মাছ ছাড়িয়ে বা
চাই খাল ইয়ে মুক্ত চাই।
আমাকে জমিতে দেখছো এই যে জলই দিচ্ছে না, বই টই রুতি হতেছি নি কোনো কিছু।
আজকে ফাল্গুন মাস পড়ে গেছে,
এই যে ফাল্গুন মাস কবে রোবো, ওই যে বি একটাই থইছে, বই তো রুতি হতেছি নি।
হাজার হাজার
দিদার মেয়ে সরকারি খেলা আটকায় রাখছে, এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সময় মতো পানি দিতে পারতেছে না, ফসল লাগাতে পারতেছে না।
আজকে পনেরো দিন চাষ করেছি।
আজকে অনেক দিন এই জমি চাষ দিয়েও সেই জমিতে ফসল করতে পারতেছে না, এতে কৃষকদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। কৃষকদের আসলে তো কানতে কানতে দিন ফুরিয়ে যাচ্ছে যে আমাদের জমি মার যাচ্ছে, আমরা কীভাবে বাঁচবো, কী করবো। আসলে কৃষকের যন্ত্রণা তো আসলে কেউ বোঝে না, সে প্রভাবশালী সে তো এই কষ্ট বোঝে না, যার কারণে জনগণ আজকে এই ভোগান্তি, এই দায়ভার তো সে নিচ্ছে না, এই দায়ভার কে নেবে? জনগণ আসলে এতে এইভাবে থাকলে পরে তো না খেয়েই জনগণ মারা যাবে। মাছ চাষের কারণে সে আসলে খাল আটকায় রাখছে।